আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো মুই আয়ে পড়লাম আজকের ফ্যাট অ্যাডাপশনের আজকের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে যা যা করলাম, যা যা করতে পারলাম, প্রথমেই আমি যদিও একটু ভিডিও লম্বা হয়ে যায়, এর কারণে মুই আবার ভিডিও এখন আবার একটু ছোটো ছোটো করে দিছি। যেমন ফজরের নামাজ পড়ছি, নামাজ পড়ে একটু বাহিরে হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি কইরা এরপরে আসলাম, আইসেই এই যে দেখেন নাহল তেল লইয়া দৈনিক সকালবেলা ঠান্ডার দিনে কি যে একটা ঝামেলা মুসিবতের ভিতরে আসি। এই দেখেন খুলতেছি খুলতেছি তো খুলি না খুলি না। তো প্রথমেই আমি যেহেতু ফ্যাট অ্যাডাপশনে আসি, এখন যেহেতু আমার গুড ফ্যাট খাইতে হইব, স্যারে বলে 3 থেকে 4 চামচ, তো মুই এখন 3 থেকে 4 চামচই খাই। তো এখনই 1.5 চামচের মতো এখন খামু, এরপর আবার বিকেলে খামু, এরপর হলুদের বিস্টরের লাগে খামু। হ্যাঁ, মোটামুটি 4-5 চামচ এমনি খাওয়া হয়ে যায়। তো এই ফুয়াইয়া ফুয়াইয়া ফুয়াই ফুয়াইয়া গরম পানি দিলাম, গরম পানি দিয়ে এরপর আবার এই ফুয়াই ফুয়াই ছুড়াইতেছি। তো অ্যাকচুয়ালি আপনাকে লাগে মুই সবই আস্তে আস্তে শেয়ার করতেছি। তো আগে নিজে সুস্থ হই, এরপর আপনাদের রেসিপি, এরপর আরও যা যা লাগে সব কিছুই শেয়ার করব, সব কিছুই ভিডিওতে দেবো। এবং এগুলার পুষ্টিগুণ, কোন টাইমে খাবো, ভরা পেটে খাবো না খালি পেটে খাবো, কি খাবো। এই তো কুলেকুচি করার পর এরপর আমি নারকেল তেলটা খেয়ে ফেললাম। খেয়ে ফেলার পর এখন আমি খাবো। তো এখন আমি বেকিং সোডা খাবো। বেকিং সোডাটা খাওয়া এরপর যে বেকিং সোডাটা দিলাম, সাথে ভিনেগারও দিছি, এরপর লেবুর রসও দিছি। তো সব কিছু দিয়া এরপর বানাইলাম। বানানোর পর এই যে হাত দিয়ে আবার একটু নাড়াই দেখাইলাম যে না, আপনারা এগুলা ডাইরেক্ট খাইবেন না, ডাইরেক্ট খাইলে দাঁতে সমস্যা হইতে পারে, তো বুঝছেন? তো সমস্যা হইতে পারে, এর লেগে আপনারা স্ট্রো ব্যবহার করবেন, পাইপ ব্যবহার করবেন, পাইপ দিয়ে খাইবেন, ডাইরেক্ট গলার মধ্যে দিয়ে খাইয়া লাইবেন। তো এরপরে মুই যেটা করুম, এরপর মুই হলুদের বুস্টারটা খামু। প্রথমে সোডাটা খাওয়ার পর একবার খালি পেটে, আর আপনারা জানেন আমি সোডা কিন্তু দৈনিক খাই না, একদিন পর একদিন আমার ডক্টরে খাইতে বলছে। তো এই দেখেন কি আনছি আজকের, আমি আনছি কলই হ্যাক। কলই হ্যাক বলতে মোর দেশ গ্রামে একটা হাক পাওয়া যায়, এখন যেহেতু হুগনার সিজন, তো কলই হ্যাক নিয়ে আইলাম, বাড়ি থেকে নিয়ে আসছে। এইটারে ছোটো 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 করে কাটার পর এখন ব্লেন্ডারের মধ্যে দিলাম, সাথে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা, ও মা দেখেন কি একটা সুন্দর একটা কালার। যেহেতু আমি শাক ভাতের লগে খাই না, আমি শাক যা যা খাই সবই ব্লেন্ডারের ভিতরে দিয়া ঘুরাইয়া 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 এরপর খাইলে। আর এর সাথে আমি এখন খামু স্পিরুলিনাটা। তো স্পিরুলিনাটা দেওয়ার পর আসলে এটা খাইতে মোটেও স্বাদ না, আপনাদেরকে আমি নিরুৎসাহ করতেছি না, কিন্তু খাইতে হইব, এছাড়া কোনো অপশন নাই, খাইতেই হইব, সুস্থ থাকলে খাইতেই হইব। এইবার খাইলাম মুই বুলেট কফি। তো বুলেট কফির মধ্যে কাকা মাকা যত যা আছে সব দিয়ে ব্যালেন্স কইরা এরপর বুলেট কফিটা খাইলাম। তো এর আগের দিন আমার যেহেতু আজকে 3 দিন, আমার একদিন মাঝখানে একদিন টয়লেট হয় নাই, আজকেরও টয়লেট হয় নাই। তো টয়লেট না হইলে কী হয়েছে, কফি নাম আছে না, এর আগে 2 দিন করছি, এ সপ্তাহে 2 দিন করবো। তো 2 দিনের মধ্যে আজকে আমি আবার কফি নামাটা শুরু করলাম। তো আপনারা যেটা জানেন, আপনাদের সাথে আমি পরবর্তীতে শুধু কফি নামার ভিডিও দিমু, ওইখানে কেমনে কি বানানা টানানা সব কিছু দিমু। তো কফি নামা আমি মূলত দুইবার করি, এক পানি দিয়েই দুইবার করি। তো এরপর দেখতে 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 এরপর হইলে লাঞ্চ টাইম, মানে দুপুরে খাওনটা মুই খামু। দুপুরের খাওনের আগে এই যে ভিনেগার খাইতেছি, আপনারা দেখতেছেন ধুমো উঠতেছে, এর মানে নিচে আমার খাবার। ওই যে দেখেন দেখেন কি খাই, বাদাম খাই, ওয়ালনাট খাই, কাঠবাদাম খাই, ডিম খাই, সতে ভেজিটেবল খাই, সালাদ খাই না, সালাদ খামু মুই রাইতে, মাছ মাংস সালাদ এগুলা খামু রাইতে। এখন এগুলাই খাই, আর বেশি মুই খাইতেও পারি না। হ্যাঁ, একবারে ভিনেগার খাওয়ার পরে এটা খাইলে মুখ একবারে ফিরাইয়া নেয়। তো ফিরাই আনলেও মুই চাবাইয়া চাবাইয়া চাবাই চাবাইয়া দেখেন, আপনারা যে যখনই সময় হাতে নিয়ে বইবেন একবারে চাবাইয়া চাবাইয়া চাবাই চাবাই খাইবেন। যেহেতু আমার আইবিএসের সমস্যা আছে, তো আইবিএসের সমস্যার কারণে আমি চাবাইয়া চাবাইয়া চাবাই চাবাই খাই, আপনারাও চাবাই চাবাই খাবেন। তো মুই খাইতেছি খাইতেছি একটু সুস্থ হই, সুস্থ হওয়ার পর বাকি সব ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সতে এর চেয়েও ভালো মতো কীভাবে খাওয়া যায়, ডিম কিভাবে খাওয়া যায়, ঘি দিয়া ডিম কীভাবে ভাজবেন, কেমনে কি সবই আপনাদের সাথে দেখামু। কিন্তু আমি এই রিলেটিভ ভিডিও করতেছি, এগুলো আগে আপনাদের থেকে দেখাই। তো লেবু লইছিলাম একটা পাশে, যে লেবুটা খামু, আসলে লেবুটা খাওয়াই হয় না। তো এই খাইতে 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 দেখেন এককালে চটকাই চটকাই খাইলে সব খাইলে। তো যেহেতু আমার আইবিএসের সমস্যা আছে, টয়লেট হয় না ঠিকমতো, 2 দিন 3 দিনও যায় 4 দিনও যায়, তো এই জন্যই এই একটা ফ্রিজে রাখি, রাখার পর খাই। তো খাওয়ার পর পর এইটা খাইলাম, এইটা খাওয়ার পর শেষ। তো আপনাদের লাগে আমি আর একটা কথা কই, আপনারা খাবার খাইবেন কতক্ষণ? খাবার খাইবেন ধরেন সকাল হইতে পানি জাতীয় যা আছে 10 মিনিট পর পর খাইলেন, বা আধা ঘন্টা পর পর খাইলেন, বা 5 মিনিট পর পর খাইলেন, পানি জাতীয় জিনিস খাইলেন। এরপর মিলটা নিলেন, মিলটা নেওয়ার পর এরপর তো আপনার খিদা লাগবে না। তো খিদা না লাগলে কি খাইবেন? এখানে গুরুত্ব হয়েছে এই যে ডিটক্স ওয়াটারটা। এই ডিটক্স ওয়াটার আপনাদের বাসায় যার যা আছে পাতা টাতা যা দিয়ে ভিজাই রাইখা দেবেন, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পর এই পানিগুলা খাবে, খালি খাইবেন, খালি খাইবেন, পিঙ্ক সল দিয়ে খাইবেন। আর যারা এটা না খাইবে এরাই দুর্বলতা অনুভব করবে, এরাই মনে করেন যে ভোগে বাঁচবে। তো এরপর মুই আইলাম জিমে, আজকের ওয়েটটা মাপলাম, আজকের 55 কেজি। তো এই যে জিম করতেছি, শ্বাসের ব্যায়াম করতেছি, যত ধরনের ব্যায়াম আছে বেশ হালকা হালকাগুলোই করতেছি। এখন মাসেল বিল্ডিং করতেছি অল্প, এরপর আর এগুলো বেশি একটা করবো না। এখন এইগুলো প্রতি বেশি একটা ই দিতেছি। এরপর থেকে যখন মেনটেনিংয়ে যাবো তখন খামু আর মাসেল বিল্ড করবো, খামু আর মাসেল বিল্ড করবো। যাই হোক, আমার একটা কমন একটা ই আছে যে সারা গায়ে ক্ষত মলম দিমু কত। তো সারা গায়ে ক্ষত বলতে গেলে মাথা থেকে পা পর্যন্ত এর ভিতরে আমার রোগের কোনো শেষ নেই। তো ইনশাল্লাহ এই কয়দিন পর, এই কয়দিনের ভিতরেই মোটামুটি একটা সুস্থতা যে অনুভব করতেছি। তো এর আগে আমি এই যে মিজানুর রহমান আল আজহারের একটা ভিডিওতে শুনছিলাম যে সবচেয়ে উত্তম রিজিক হয়েছে যাইয়া সুস্থতা। তখন আমি এই বিষয়টা তেমন একটা গুরুত্ব দিই নাই, কিন্তু যখন এই অসুস্থগুলো হইলাম তখন আসলেই এর চেয়ে সুস্থতার চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর কিছু নাই। হয়তোবা অনেকেই টোল করে, অনেকে আসে, অনেকে।